মা আমাদের ফিরতে করছে, সবাই ঘরে ফিরতে করছে।
কি সবাইতে ফিস্টি হচ্ছে? আমাদের হচ্ছে নি? কে বললো? আমাদের ঘরে হচ্ছে তো। তোমার বাপি থাকলে মাঠে ফিস্টি করতে যেত। হুম, আমাদের ঘরেই ফিস্টি করবো। হ্যাঁ হ্যাঁ,
কি মজা, কি মজা, কি মজা।
এদিকে আয়।
মামা আমার মাংস যাবে?
হ্যাঁ ধোবো সোনা।
তাহলে এই যে নুনের ব্যবস্থাটা হবে। কোথা ছেলেগুলো সব খেলতে মাঠ নেই।
হুম,
সব খেয়ে নেবো, সব মাংস আমাকে দেবে।
আচ্ছা।
যেমন পাত পাতা আর ভাত দেবেন, শুধু মাংস, কাঁচা মাংসই খেয়ে নি।
হ্যাঁ এ বাবা, ছি ছি।
আমি ভূত, হচ্ছে ভূত।
আচ্ছা ঠিক আছে, আমাদের ফিস্টি হচ্ছে, হ্যাঁ?
শুধু কাঁচা ভাত খেয়ে নেবো, কাঁচা মাংস খেয়ে নেবো।
তুমি চান করে নিবে তাড়াতাড়ি করে। না, ইস গন্ধ।
হ্যাঁ খাবো মা। আচ্ছা দেবো দিই না, নুন দিয়ে একটু নুন দেবো,
না, আমাকে কিছু দিতে হবে না। না, আচ্ছা দাও, ওখান থেকে নিয়ে দাও। হুম দাও।
কত নুন।
হুম ঠিক আছে, এবার মাখিয়ে নিয়ে ওতে হাত ধাওনি।
মাংস মাংস জল
একে দেবো একে দেবো।
দা না, একটু আদা একটু রসুন দিয়ে দাও।
আমি একটু
ঠিক আছে থাক।
একটু মাখবো,
না গো,
মাখছি
উফ, তোমার কাজ করতে হবে না, থাক, হয়ে গেছে মাখানা। নাও এবার উঠে পড়ো, হাত ধুয়ে নেবে। ওটা কে খাবে?
আমি।
হুম ঠিক আছে, উঠে পড়ো।
কালী পুজো, কালী পুজো, কালী পুজো, কালী পুজো।
হুম এটাতে
লিসা, কি হলো?
এই তো হয়ে যাবে,
আমি তো চান করে নিলুম,
এক্ষুনি হয়ে যাবে। এই তো, এই তো হচ্ছে।
তুমি চান করেছো? আচ্ছা, এক্ষুনি হয়ে যাবে, দাঁড়াও।
এখনো হলো না।
এখনো হলো নি, এবার হয়ে যাবে। এনে বাবু, এনে কষা মাংস খাবি তো?
শুনতে থাক।
ধুয়ে দেবো?
হ্যাঁ
আচ্ছা
মা, তুই একটু মাংস দাও।
রাখ, চটটা চটটা দাবা এনে খা।
আমার চিকেন চাই, চিকেন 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 চিকেনের মাংস
হেভি হয়েছে দেখ, হেভি হেভি
ধুয়ে দিয়েছি।
হাত দিয়ে জলে খাবো।
হেভি।
খাবি?
কেমন হয়েছে? ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা,
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বন্ধুরা।
আগে ওইটা বলে নিতে হবে না?
হুম
হ্যাঁ, আমি বলতে বলেছি এখন।
হুম কি বলছো তো?
খাও,
কি শক্ত।
কোনটা তো শক্ত হবে, এই দিকটা খা আগে, গরম তো।
বন্ধুরা, ভাত খেতে বসে গেছি। আলু ভাজা, শাক ভাজা আর মাংস আর চাটনি। আর
হুম, খা এবার।
ভাত খেয়ে নি। আর
আমি খাই দেবো, আমি খাই দেবো আলু দিয়ে, আলু মাখিয়ে খাই দিই না? হ্যাঁ,
এই তো বাবাকে ডেকে দে,
তোমাকে দিয়ে না চান করবো।
দিয়ে দিচ্ছি তো বাড়ি।
মাংস ঢেলাম,
তোর বাপেরটা বেড়ে ফেলেছি, দিয়ে দিচ্ছি।
মাংসের টক।
মাংস টক না ঘুষো মাছের টক?
হ্যাঁ, মাংসের টক, মাংসের টক, মাংসের টকটা দেখি খুঁজে মুখটা সেদ্ধ করে দিয়েছে।
হুম, খাও। হুম, ঠিক আছে, তোমাকে আমি খাইয়ে দিই না?
মাকে দাও।